আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব গাণিতিক যেই সূত্রগুলো আছে সেগুলোকে মূল নিয়মে কিভাবে অন্তরজ করে সেই নিয়মটা দেখব। তো চলো শুরু করা যাক। মূল নিয়মে e to the power x এর অন্তরজ নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে মূল নিয়ম বলতে কি, আমি ইতিমধ্যে জেনেছি যে মূল নিয়মটা কি ছিল আমাদের। ওই যে বক্ররেখার উপরে কি ছেদবিন্দু এবং স্পর্শবিন্দু ঢাল বের করেছিলাম, সেটাই মূলত ছিল আমাদের মূল নিয়ম। সেই মূল নিয়মের ধারাবাহিকতায় আমরা এবার অন্তরজ করব। তো মনে করি আমরা ধরেই নিতে পারি যে f of x is equal e to the power x, অতএব f of x plus h is equal e to the power x plus h। তো এখানে পরিবর্তনটা কি, x এর সাথে h যোগ করা হয়েছে, অর্থাৎ এই ফাংশনের মধ্যে যদি x এর মান পরিবর্তন হয় তাহলে e to the পাওয়ার এর মানও পরিবর্তন হবে। তো এই x এর সাথে h যুক্ত করায় e to the power x পরিবর্তিত হয়ে e to the power x plus h হয়েছে এখানে। তো এখানে h এর মানটা হচ্ছে একবারে নগণ্য, যেটা কিনা জিরোর একবারে কাছাকাছি মান, এই জন্য এটাকে আমরা জিরো বলতে পারি। অর্থাৎ যেটা আমরা সাধারণত বলে থাকি যে h tends to zero, h tends to zero। তারপর লাইন আমরা বলতে পারি যে অন্তরজের যে সংজ্ঞা, হ্যাঁ অন্তরজের সংজ্ঞা, সেই সংজ্ঞা অনুসারে আমরা কি পাই যে limit h tends to zero, অর্থাৎ কি h কি একবারে জিরোর কাছাকাছি, একবারে zero point zero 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 one, অর্থাৎ একবারে জিরো, সেটা মিনিমাইজ করে একবারে জিরো ধরা যায়, এবং e to the power x plus h minus e to the power x by h। অর্থাৎ আমরা কি তখন দেখিয়েছিলাম ফাংশন দিয়ে, আমরা তখন দেখিয়েছিলাম কি এফ অফ এক্স দ্বারা, এবার কি সেই মানটা বসাই দিয়ে কাজ করতেছি। এর আগে আমাদের কি ছিল, এর আগে আমাদের ছিল limit h tends to zero, উপরে ছিল কি f of x plus h minus f of x by h ছিল। তো এখানে ওইখানে এফ অফ এক্স এর বদলে কি হয়েছে, এখানে এফ অফ এক্স এর মানটা বসাই দেওয়া হয়েছে এবং f of x plus h এর বদলে e to the power x plus h এই মানটা বসাই দেওয়া হয়েছে, এতটুকুই পার্থক্য। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এফ প্রাইম এক্স, অর্থাৎ কি প্রাইম কেন দেওয়া হয়েছে, অর্থাৎ কি একবার অন্তরীকরণ করা হয়েছে, অর্থাৎ এই ফাংশনটাকে যদি একবার অন্তরীকরণ করা হয় তাহলে কি এটা একটা দাগ চলে আসে, একটা প্রাইম চলে আসে। যদি আরেকবার অন্তরীকরণ করি তাহলে কি হবে, এফ এর উপরে দুইটা প্রাইম চিহ্ন চলে আসবে, ঠিক আছে। তো এর পরবর্তীতে আমরা কি পাই, এর পরবর্তীতে আমরা পাচ্ছি যে এখানে এই লাইনটাকে কি করা হয়েছে, এখানে উভয় পক্ষকে কি e to the power x টা কমন নেওয়া হয়েছে পাওয়ার, তো কমন নিলে আমাদের কি থাকে e to the power h minus one থাকে। তোমাদের বোঝার সুবিধার্থে তোমরা করে নিতে পারো যে e to the power x into e to the power h করে নিতে পারো, কারণ আমরা কি জানি যে তাদের যে বেসগুলা অর্থাৎ কি যে ভিত্তি, যেমন এখানে ই হচ্ছে তার ভিত্তি, তো ই কমন নিলে পাওয়ারগুলো কি হয় যোগ হয়ে যায়, তো সেখান থেকে ভেঙে এটা করা হয়েছে। এর পরবর্তী লাইনে আমরা দেখছি কি যে ই টু the power x কে সামনে রাখা হয়েছে এবং লিমিটের মধ্যে কি করা হয়েছে, এই যে এইচটা আছে এটাকে আলাদাভাবে লেখা হয়েছে ওয়ান বাই এইচ, তাহলে বাকি থাকে কোন অংশটুকু, এই অংশটুকু থাকে। তাহলে বাকি এই অংশটুকুর মধ্যে আবার এই মাইনাস ওয়ানটাকে লেখা হয়েছে এই যে মাইনাস ওয়ান, আর এই e to the power h এর যে সূত্র আছে আমাদের, অর্থাৎ কি আমরা সূত্র কি একটা সূত্র আছে যে e to the power x এর সূত্র আছে, তোমরা যদি তোমাদের বোর্ড বই খুলে দেখো তাহলে দেখবে একটা দ্বিপদীর সূত্র আছে সেখানে। তো সেই সূত্র অনুযায়ী আমরা যদি চলে যাই তাহলে তোমরা দেখতে পাবে যে কি ওয়ান প্লাস অর্থাৎ কি e to the power zero যদি হয় তাহলে কি হয়, জিরো হলে কিন্তু ওয়ান হয়ে যাবে। তাহলে প্রথমে ক্ষেত্রে কি হচ্ছে e to the power one plus h by one factorial plus h square by two factorial plus h cube by three factorial plus dot dot dot, এটা চলতেই থাকবে। তো পরবর্তীতে কি করা হয়েছে, পরবর্তী লাইনে পার্থক্যটা হচ্ছে এই ওয়ান বাই এইচ দ্বারা কি করা হয়েছে, পুরাটাকে গুণ করে দেওয়া হয়েছে। পুরোটাকে গুণ করে দিলে কি হয়, এই ওয়ানের সাথে গুণ করলে ওয়ান বাই এইচ, পরবর্তীতে দেখা যায় কি ওয়ান ফ্যাক্টোরিয়ালকে ভেঙে লেখা হয়েছে ওয়ান, আর এখানে টু ফ্যাক্টোরিয়াল টু ফ্যাক্টোরিয়াল আছে, তাহলে কি এইচ এইচ কাটা যায়, এখানে একটা এইচ এর সাথে এখানে একটা এইচ কাটা যায়, আর এখানে একটা এইচ এর সাথে এখানে একটা এইচ কাটা যায়, এভাবে চলতেই থাকে। তো এর পরবর্তীতে লাইনে আমরা পাই যে e to the power x into limit h stands to one plus h by two plus h square three factorial plus dot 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 dot. এখানে হচ্ছে কি এই মাইনাস ওয়ান বাই এইচ আর এই মাইনাস ওয়ান বাই এইচ কাটা গিয়েছিল সেখানে। তো এর পরবর্তীতে এইটাকে আবার আমরা কি লিখতে পারি, এইটাকে আবার আমরা লিখতে পারি e to the power x তো থেকেই গেল, আর এই লিমিট এইটাকে লেখা যায় কি লেখা যায়, যদি আমরা যদি এইচ এর মানগুলো সব জায়গায় বসাই দিই, এখানে যদি বসাই দিই এইচ এর মান, এখানে যদি এইচ এর মান এবার বসাই দিই, তাহলে দেখো কি আসে one plus zero by two plus zero by three. আর আমি তোমাদের বলেই রেখেছিলাম যে উপরে জিরো আসলেও কোনো সমস্যা নাই, কিন্তু নিচে জিরো আসা যাবে না। ঠিক তাই হলো এখানে। তাহলে পরবর্তীতে e to the power x যদি গুণ করে দিই আলটিমেটলি আমাদের রেজাল্ট পাই আমরা e to the power x. এখন কথা হচ্ছে এটা কোন সূত্র ছিল, আমরা কোন সূত্র মানে অন্তরজ নির্ণয় করলাম, সেটা হচ্ছে e to the power x এর যে সূত্র আছে সেটা, সেই সূত্রটা হচ্ছে d to the d by d x is, যদি e to the power x কে করা হয় তাহলে কি থাকে, সেটা e to the power x পাওয়া যায় অন্তরীকরণ করলে। এটার আমরা এখন প্রমাণ করলাম। ঠিক পরবর্তীতে যদি আমরা যাই, পরবর্তী কোশ্চেন হলো মূল নিয়মের সাহায্যে কি sin x এর অন্তরজ নির্ণয় করো। তো sin x কে যদি আমরা একবার অন্তরীকরণ করি তাহলে সেই সূত্র অনুযায়ী পাই আমরা কি cos x পাই, তাই না? তাহলে আমরা পাই cos x। এই cos x টা আমরা মূল নিয়মের সাহায্যে প্রমাণ করে আনবো। তো আমরা মনে করি কি f of x is equal to সাইন এক্স ধরি এটা। তো এর পরবর্তীতে আবার কি, এর আগে আমরা কি করলাম যে এক্স এর পরিবর্তন, তাহলে এক্স এর সাথে কত যোগ করা হয়, প্লাস এইচ যোগ করা হয়, তাহলে এইচ যোগ যদি করি তাহলে হবে কি সাইন এক্স প্লাস এইচ হবে, এর আগেরটাতে আমরা যেরকম করলাম। ঠিক পরবর্তীতে পরবর্তী লাইন কি হয়, এইটাকে যদি আমরা একবার অন্তরীকরণ করি তাহলে মূল নিয়মে আমরা কি পেয়ে যাই, একবার অন্তরীকরণ করা হয়ে গেল এবং আমরা মূল নিয়মে মান বসিয়ে যদি পাই তাহলে দেখা যায় কি limit h tends to zero. তাহলে কি এখানে সাইন এক্স প্লাস এইচ আসলো কিভাবে, আবার যদি আমি বলি প্রথমে আমরা কি করলাম, এখানে ছিল আমাদের সূত্রের এফ আর এখানে হচ্ছে কি এক্স প্লাস এইচ, তাহলে যদি তোমরা মানটা বসাও তাহলে কত পাবা, মান বসাইলে কিন্তু এই মানটা যদি সাইনের ঘরে বসাও এক্স এর এখানে বসাও তাহলে কি পাও সাইন এক্স প্লাস এইচ সেই মান, আর এখানে কি সাইন এক্স এর বদলে কি এখানে এফ অফ এক্স বসাইলে সেই তোমরা আগের সূত্রটা পেয়ে যাবা, তাহলে ওই সূত্রের রূপ হিসেবে এখানে বসানো হইলো। এর পরবর্তী লাইন কি, এর পরবর্তী লাইন হচ্ছে তোমরা জানো যে ত্রিকোণমিতিতে ইতিমধ্যে পড়ে এসেছো যে sine C minus sine D, অর্থাৎ কি এই এক্স প্লাস এইচ কে ধরা হয়েছে সি আর এক্স কে ধরা হয়েছে ডি, সেই সূত্র করলে আমরা পাই two cos x plus h by two into sine h by two, যোগ এবং বিয়োগ করে পরবর্তীতে। এর পরবর্তী লাইনে আমরা কি পাই, এর পরবর্তী লাইনে দেখা যাচ্ছে যে এই যে এখানকার যে এইচটা সেই এইচ এখানে লেখা হয়েছে, হ্যাঁ, আর তোমাদের এখানে two sine h by two এখানে লেখা হয়েছে, আর এই cos x plus h by two এখানে লেখা হয়েছে। এখন কথা হয়েছে কি যে এটা কিভাবে লেখা হইলো, বলা হচ্ছে তুমি যতবার তোমার প্রয়োজন তুমি এখানে লিমিট কি গুণ আকারে নিয়ে নিতে পারবা। ওকে, দেখো আবার যদি লিমিট কমন নিয়ে নাও, দেখো আবার কিন্তু এটা আগের লাইন চলে আসে। ঠিক এর পরবর্তী লাইনে যদি আমরা যাই, পরবর্তী লাইনে কি দেখতে পাচ্ছি যে এই যে টুটা, এই টুটা এইচ এর নিচে আনা হয়েছে, অর্থাৎ কি এই এইচ বাই টুটাকে তুমি যদি উল্টিয়ে দাও, অর্থাৎ যদি তুমি যদি এটাকে একসাথে আবার লিখে ফেলো, উল্টাইয়া দাও, অর্থাৎ কি যদি এটাকে উল্টাইয়া দাও তাহলে আবার উপরে টু চলে যায়, তার মানে কি মানের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। তো মানের পরিবর্তন না হলে আমরা পরবর্তী লাইন এইভাবে লিখতেই পারি। ঠিক এক বাম পক্ষ যা ছিল, বাম দিকে যা ছিল তাই লেখা হয়েছে, কিন্তু পরবর্তী লাইনে দেখা যাবে যে এই মানটার এই limit h stands to zero, এই যে অংশটুকু রয়েছে এই অংশটুকুর মান হয়ে যাবে ওয়ান। কিন্তু কেন ওয়ান হয়ে যাবে, প্রশ্ন হবে এটাই যে কেন ওয়ান হবে। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে ওয়ান হবে তখনই যদি কোনো লিমিটের স্ট্যান্ডস টু মান যদি হয় জিরো, জিরোর দিকে যদি মান হয়ে যায় এবং উপরে যদি কোনো ত্রিকোণমিতিক অনুপাত থাকে এবং তার কোণের যেই যেই কোণ যেই পরিমাণ কোণ আছে সেই কোণটাই যদি তার সাথে ভাগ আকারে থাকে সেইটা অর্থাৎ সেই লিমিটটা কি হয়ে যায়, সেই লিমিটের মান ওয়ান হয়ে যায়। তো আমরা বলতে পারি এরকম উদাহরণ হিসেবে যে limit h tends to zero tan theta by যদি থিটা হয় তাহলেও কিন্তু আমরা ওয়ান লিখতে পারবো, অর্থাৎ এটা সূত্র। ঠিক পরবর্তীতে তোমাদের ওই সূত্র নিয়ে আমরা ডিসকাস করব। তো আর বাম দিকে কি করা হয়েছে, বাম দিকে এইচ এর মান জিরো বসাই দেওয়া হয়েছে, এই যে এখানে জিরো বসাই দেওয়া হয়েছে। এখন যদি জিরো বসাই দাও, দেখো এখানে জিরো বসাই দেওয়া হয়েছে, তার মানে কি এই অংশটুকু জিরো, তাহলে পরবর্তীতে যদি গুণ করা হয় তাহলে আলটিমেটলি আমরা পাই কি cos x। তো এটা হচ্ছে কি মূল নিয়মের সাহায্যে যদি আমরা অন্তরীকরণ করি, দেখো cos x পেয়ে গেছি। আর ডিরেক্ট যদি তোমরা সূত্র দেখো বইয়ে তাহলে দেখবা sin x কে যদি অন্তরীকরণ করি একবার তাহলে সূত্র আসে কি আমাদের cos x, সেটারই প্রমাণ। তো তোমাদের জন্য বাসায় এবার কাজ থাকলো tan x এর মূল নিয়মে অন্তরজ করলে কি হয়।